আধুনিক সৌদি আরবের প্রতিষ্ঠাতা রাজা আব্দুল আজিজ আল সৌদের শাসনামল ছিল দেশটির ভিত্তি স্থাপনের সময়। উনিশশো বত্রিশ সালে রাজ্যকে একত্রিত করার পর তিনি একটি আধুনিক রাষ্ট্রব্যবস্থা গড়ে তোলার দিকে মনোনিবেশ করেন। তার সময় দেশের প্রথম বাজেট, মন্ত্রণালয়, তেল আবিষ্কার এবং অবকাঠামো নির্মাণের মতো যুগান্তকারী সব পদক্ষেপ নেওয়া হয়, যা সৌদি আরবের ভবিষ্যৎ গতিপথ নির্ধারণ করে দেয়। রাজা আব্দুল আজিজের যুগান্তকারী উদ্যোগগুলোর মধ্যে ছিল উনিশশো বত্রিশ সালে চোদ্দ মিলিয়ন রিয়ালের প্রথম বাজেট ঘোষণা। এর আগে উনিশশো ত্রিশ সালে প্রতিষ্ঠা করেন পররাষ্ট্র মন্ত্রণালয়, যা ছিল আরব উপদ্বীপের মতো আধুনিক মন্ত্রণালয়। পরবর্তীতে অর্থনৈতিক ব্যবস্থার জন্য অর্থ মন্ত্রণালয় গঠন করা হয়। তার শাসনামলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা ছিল উনিশশো তেত্রিশ সালে তেল চুক্তি স্বাক্ষর এবং উনিশশো আটত্রিশ সালে বাণিজ্যিকভাবে তেলের আবিষ্কার। উনিশশো উনচল্লিশ সালে তিনি রাস তানুরা বন্দরে নিজে উপস্থিত থেকে প্রথম তেল রপ্তানির উদ্বোধন করেন, যা দেশটির অর্থনীতিতে বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসে। একই সাথে তিনি রিয়াদ দাম্মাম রেলপথ, দেশের প্রথম বিমানবন্দর, স্কুল এবং হাসপাতাল প্রতিষ্ঠা করে শিক্ষা, স্বাস্থ্য ও যোগাযোগ ব্যবস্থার ভিত্তি স্থাপন করেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘের প্রতিষ্ঠাকালীন সদস্য হয়ে তিনি সৌদি আরবকে আন্তর্জাতিক পরিমণ্ডলে পরিচিত করান। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।